এটাই ভাববেন আপনারা। আপনারা যে কোনো ন্যূনতম প্রয়োজনে আমরা আপনাদেরকে সাহায্যের জন্য প্রস্তুত আছি। আপনারা যে কোনো সংবাদ নিজেদের মনের ভিতর না রেখে আমাকে বলবেন। কোনো সন্ত্রাসী অথবা গাঁজাখোর অথবা অথবা মদখোর অথবা গাঁজা ব্যবসায়ী, যেগুলি সমাজকে কলুষিত করে সেগুলি আমি দূর করতে চাই। সবাই আমাকে সাহায্য করবেন এবং আমার টেলিফোন নাম্বারটা সবাই লিখে রাখবেন। আমাকে আপনারা এই টেলিফোনে সংবাদ দিবেন। ইনশাল্লাহ আমি যথাসাধ্য চেষ্টা করবো আপনাদের শান্তির জন্য। আর বিশেষ করিয়া এই এলাকা আমি আইসা আমি হিন্দু মুসলমান মুসলিমদেরকে আমি এক সুতায় এক মালায় গাঁথা অবস্থায় আমি পেয়েছি। এই সম্প্রতিটা যেন নষ্ট না হয়, এই সম্প্রতি যেন নষ্ট না হয় আমার অনুরোধ এটা। আর আপনাদের শান্তির জন্য যতটুকু করা দরকার ততটুকু আমি করব। আমার mobile number zero one nine double four two zero nine double four nine, এই নম্বরে আপনারা যোগাযোগ করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য, সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম।